জানি না কি হবে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি আছে দু হাজার দশের আশেপাশে তারা নতুন একটা সার্কুলার নোটিফিকেশন দিয়েছিল, গ্রামের দিকে বা শহরের দিকে কোনো জায়গা পড়লে সেই জায়গা এক্সটেন্ড করতে গেলে এক্সটেনশনের জন্য ক্ষতিপূরণ অনেক গুণ বেশি দেবে। নদিয়া জেলা যে ক্ষতিপূরণ পেয়েছে আমডাঙ্গা সেটা পাচ্ছে না। এখানে মাল ঘাপলা হচ্ছে, টাকা ঝেড়ে দিচ্ছে, গরিব মানুষের জমি জায়গা পড়ে গেলে ঝেড়ে দিচ্ছে। এখানে সমস্যা চলছে, সমাধানও করতে হবে, সেই জন্য এই পরিস্থিতি। রাস্তাটা ছেড়ে আসুন ভাই, এটা হাইওয়ে, হ্যাঁ, এখানে প্রচুর গাড়ি যাতায়াত করছে, রাস্তাটা ছেড়ে দাঁড়ানো একটু এদিকে আসুন, অনেক জায়গা আছে। এটা দ্বিতীয় হচ্ছে আজকে এই যে কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হলো, তাদের যদি জিজ্ঞাসা করেন, আমার মনে হয় এই চব্বিশ পঁচিশ জন যা আছে বা তিরিশ যে কজনকে দেওয়া হলো, যে কজনকে জিজ্ঞাসা করা হবে তুমি ফিউচারে কি হতে চাও, সবাই এক একটা এম বলবে, কিন্তু বড় একজন রাজনীতিবিদ হব, দেশকে আগিয়ে নিয়ে যাব, দেশের চালকা চালিকা শক্তি হাতে রাখবো, এই কথাটা বলবে না। কারণটা কি? কারণটা কি? বড় হয়ে এমপি হবো, এমএলএ হবো, মুখ্যমন্ত্রী হবো, প্রধানমন্ত্রী হবো, এই স্বপ্নটাও কেউ দেখছে না। কারণটা কি? বড় ডক্টর হবো, আইপিএস হবো, আইএস হবো, ওসি হবো, যাও একটাও স্বপ্ন দেখছে, কিন্তু যে বড় হয়ে একটা বড় রাজনীতিবিদ হব কেন হচ্ছে না? কারণ এখন রাজনীতিটা এত নোংরা জায়গায় চলে গিয়েছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের হাতে রাজনীতিটা চলে যাওয়ার ফলে পীর সাহেবদের ঘরের ছেলে কেন রাজনীতি করবে? পীর সাহেব ভোট দিলে ভালো কথা, আর পীর সাহেব যখন আওয়াজ তুলছে তুমি এসটি এসসি কোটায় নন এসটি এসসিরা কেন চাকরি করছে, তখনই পীর সাহেব খারাপ হয়ে যাচ্ছে। পীর সাহেব ভোট দেবে ভালো লাগবে, যখন বলা হচ্ছে ওবিসি কোটায় নন ওবিসিরা চাকরি করছে কেন, বা ওবিসি কোটা ঠিকঠাক মেনটেন হচ্ছে না, তখনই পীর সাহেব খারাপ হয়ে যাচ্ছে। পীর সাহেবের ভোটটা খুব ভালো লাগছে, সেই পীর সাহেব যখন আওয়াজ তুলছে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে হবে, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি উদ্ধার করতে হবে, রিফিউজি ল্যান্ড উদ্ধার করতে হবে, গরম থান জাহের থানের যে সমস্ত সম্পত্তিগুলো বেহাত হয়ে যাচ্ছে উদ্ধার করতে হবে, তখনই পীর সাহেব কোন রাজনীতি করবে। আর এটা সাধারণ মানুষ এটা খাচ্ছে কেন? রাজনীতি মানে এখন কি হয়েছে, গালাগালি, পশলা পশলি, খারাপ ভাষায় আদান প্রদান। যে যত খারাপ ভাষা বলতে পারছে সে তত বড় নেতা হয়ে যাচ্ছে, যে যত বড় গুন্ডামি মস্তানি করছে সে তত বড় পদ পেয়ে যাচ্ছে। National Human Rights Commission Shaukat Mollah সাহেবকে বললো উনি নটোরিয়াস ক্রিমিনাল, আর মমতা ব্যানার্জি তাকে পুরস্কার স্বরূপ, তুই তো নটোরিয়াস ক্রিমিনাল মানে তুই বিশাল ব্যাপার, তুই আমার দলের বড় সম্পদ। যে মমতা ব্যানার্জি তাকে বোমবাদিস বলে আখ্যায়িত করেছিল, তাকে এখন জেড জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে হই হই করাচ্ছে। সেই জন্য আজকে আপনার আমার বাড়ির ছেলে মেয়েদের মনে আশা আসছে না যে আমরা বড় হয়ে রাজনীতিবিদ হব, বা যদিও আশা থাকে, আপনার আমার পরিবাররা কি বলছে, মোটে ওইখানে যাবি না, অর্থাৎ রাজনীতিকে কুলসিত করা হয়েছে বলেই এগিয়ে আসছে না মেরিটোরিয়াস মেধাযুক্ত ছেলেরা রাজনীতিতে। তাই আপনাদের বলবো, আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে এই রাজনীতিকে এই দুর্গন্ধ মুক্ত করতে হবে, এই রাজনীতিকে দুর্নীতিমুক্ত করতে হবে। আপনারা আমার বাড়ির ছেলেদেরকে ওই রাজনীতিতে পাঠান, স্বচ্ছতার স্বার্থে, নাগরিকের অধিকার নিশ্চিত করার স্বার্থে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করার স্বার্থে, সমকাজের সমবেতনের স্বার্থে, শূন্য পদগুলোতে যাতে দ্রুত পূরণ হয় সেই স্বার্থে, আপনার আমার বাড়ির ছেলের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে আপনার আমার বাড়ির ছেলেগুলোকেও রাজনীতিতে পাঠান। স্বচ্ছতার সাথে রাজনীতি করবে। অল্টারনেটিভ পলিটিক্স I S F দিতে তৈরি প্রস্তুত। এখন আপনারা আপনার আপনার আমার বাড়ির ছেলেরা যেহেতু এখন ছাত্র, তাই স্টুডেন্ট ফ্রন্টে তাদেরকে যুক্ত করুন। এই স্টুডেন্ট ফ্রন্ট থেকে একদিন তারা লিডার হয়ে I S F এর চালিকা শক্তি নেবে, অর্থাৎ দেশের চালিকা শক্তিতে তারা এসে পৌঁছাবে। শেষ কথা, আমরা পুলিশ ভাইদেরকে অনেক সময় অনেক কথা বলি, পুলিশ ভাইদের দুর্দশার কথা কিন্তু আমরা জানি না। আজ থেকে পাঁচ বছর আগে পুলিশ ব্যারাকে যে পুলিশ ছিল, পাঁচ বছর পরে এখন গাড়ি ঘোড়া বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, বাইক বেড়েছে, সাইকেল বেড়েছে, সবের চাপ বেড়েছে। এখন তো পুলিশ ব্যারাকে আরো বেশি রাখা দরকার। আজ থেকে পাঁচ বছর আগে একটা ব্যারাকে যদি দুশো পুলিশ থাকে, এখন সেটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো করা দরকার। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, ব্যারাকে এখন দুশোর জায়গায় পঞ্চাশটাও নয়। সেই পঞ্চাশটা পুলিশকে কি করতে হচ্ছে? টোটাল ডিউটি করতে হচ্ছে। একটা থানাতে গিয়ে দেখুন বা ব্যারাকে দেখুন, জেলা পুলিশের কার্য এতে দেখুন, দপ্তরে দেখুন, যে ব্যারাকাতে দেখুন, সেখানে এক একটা পুলিশ অফিসার বা সিভিক ভলেন্টিয়ার, সবার কথা বলছি, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করে ফেলছে। কেন তারা এত ডিউটি করবে? আর এত ডিউটি করার পরেও তারা তাদের হকের প্রাপ্য দিয়ে পাচ্ছে না। তাই আপনাদের বলবো, পুলিশ আমাদের বন্ধু, পুলিশের সাথেও আপনারা সদাচরণ করবেন। যদি কোনো পুলিশের কেউ আইনের ঊর্ধ্বে গিয়ে কাজ করে, আমাদেরকে জানাবেন। পঞ্চায়েতের সময় যে পুলিশ যে অফিসারগুলো নোংরামি করছে করেছিল, দেখুন হাইকোর্টে নিয়ে গিয়ে তাদেরকে আমরা আইনের চড় খাওয়াচ্ছি, ওটাই খাওয়াবো। আপনারা আইনকে হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে অনুরোধ করব, আইনকেও হাতে তুলে নেবেন না, প্রশাসনকে সহযোগিতা করবেন। যদি প্রশাসনের কেউ আইন বহির্ভূত কাজ করে, তার জন্য আইনের লড়াই আমরা হাইকোর্টে প্রস্তুত আছি। মনে থাকবে তো নাকি? প্রশাসনকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সকলে, thank you. যে কজন ভাইয়েরা আর বাকি আছে স্লিপ নিয়েছেন, অনুরোধ করব একটু বৃষ্টির কারণে বৃষ্টির কারণে দেরিতে শুরু হয়েছে, বেডের সংখ্যা কম। যদি এখানে বেড ফেলতে পারে, পরে বেড ফেলে শুরু করবেন, আপনারা রক্ত দেবেন, আপনাদের মূল্যবান রক্ত দিয়ে আজকে এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবেন। আমি আবারও সকলকে একবার ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইজানকে।